গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর এটা হলো যে কচুর ফুল, আর কচুর ফুলের কীভাবে চাটনি করতে হয় বা বড়া করতে হয় সেটা দেখাবো। আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। এখানে দেখো আমি কচুর ফুল নিয়েছি অনেকটা, 10-12টা। আর এটাকে এখন ওই নিচের চারটা কেটে কেটে ফেলে দিয়েছি, আর মাঝে একটা লম্বা মানে শিমের বিচির মতো আছে, এটা আমি খুলে বের করে ফেলে দিলাম। আর এখন দেখো এখানে আমি একটা তাগারি নিয়ে নিলাম, আর তাগারির মাঝে কেটে কেটে রাখছি। আর এইভাবে সবগুলো কিন্তু খুলে নেবো। এই দেখো ভিতরে একটা আছে লম্বা ফুলের মতো, এই ফুলের ভিতরে আরেকটা ফুল থাকে, সেই ফুলটা আমি সবগুলোকে কেটে কেটে বের করে ফেলে দেবো। আর তোমরা দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, এটা আমি ফেলে দিয়েছি। আর নিচের সাইডটাও ফেলে দিয়েছি, শুধু উপরের সাইডটা রেখেছি। আর এখানে দেখো সবগুলো কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ তোমরা সবাই দেখতে থাকো, ও রেসিপিটা কিন্তু অসাধারণ, সত্যি খেতেও কিন্তু মানে দুর্দান্ত হয়েছে, কি বলবো, সত্যি অসাধারণ হয়েছে। আর আমাদের ঘরে সবাই তো খেয়ে খুশি হয়ে গেছে, বললে সবাই বলছে আরেকটু দাও, আরেকটু দাও। আর আমি বলছি একটুখানি করেছি, শেষ হয়ে গেছে, সবাই খুঁজছে। আর এখানে দেখো এগুলো কিন্তু আবার ভালো করে ধুতে হয়, ভিতর চেক ভালো করে ভিতরে একটু চেক করতে হয়। আর ভালো করে চেক করে দেখো ধুয়ে আমি ভালো করে 3-4 বার করে ভালো জলে ধুয়ে পরিষ্কার করে, আর এখন দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে কড়াই চাপিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এক বাটি জল দিয়েছি, জলেতে ছেড়ে দিয়েছি। আর এখন দেখো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর সিদ্ধ বসালে একটু নাড়ে ছেড়ে দেবে যেন ওপাশ ওপাশ দুই ওপাশ একটু ভালো করে হয়ে যায়। আর এখানে দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি সিদ্ধ মানে জল থেকে উঠে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, মানে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়েছে, কয়েকটা পাঁচফোড়ন দিয়েছি, একটা তেজপাতা, একটা দিয়েছি শুকনো লঙ্কা। আর এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আর এখন দিয়ে দিচ্ছি রসুন আর আদা মানে কুচি করে রেখেছি, ওগুলো দিচ্ছি। এখন ওগুলো একটু লাল হলে এরপরে দিয়ে দেবো কচুর মানে ফুলগুলো। আর এখন দেখো কচুর লাল হয়ে গেছে, দেখো কচুর ফুল আগে সিদ্ধ করেছি তো, তার জন্য কড়াই মানে তেল গরম হয়ে কড়াইটা লাল হয়ে গেছে। আর এখন কচুর ফুল দিয়ে দিয়েছি। আর এখন কচুর ফুলগুলো যে তেলের সাথে আর যেগুলো আমি উপকরণ দিয়েছি ওগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে মানে যতক্ষণ মিশছে না তখন কিছু দেবো না। মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দেবো লঙ্কার গুঁড়ো, এখন হলুদ গুঁড়ো দেবো। দেওয়ার পরে মানে এটা আরেকবার নাড়ে চেড়ে ভালো করে নেবো একটু, মানে লবণ হলুদ মশলার সাথে একটু মিক্সড হতে হবে তো, ভালো করে মিশিয়ে নেব নাড়ে চেড়ে। তোমরাও চাইলে এভাবে করতে পারো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এখানে দেখো আমি দুটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি।
আর এখন দেবো এক পিস মাছ দেবো, তোমরা চাইলে শুটকি দিয়েও বানাতে পারো, যে কোনো শুটকি দিয়ে বানাতে পারো। আর এখানে আমি মাছ ছিল, তাই আমি এক টুকরো মাছ দিয়ে দিচ্ছি। তার মানে নিরামিষ খাওয়ার চেয়ে মানে একটু অন্য কিছু মাছের মাথা বা মাছ হলে মানে খেতে অনেকটাই ভালো লাগে। তো তোমরা এইভাবে করিয়ে দেখো। আর এখানে দেখো আমার মোটামুটি হয়ে গেছে। আর মানে যে পুরো চাটনিটা রেডি হয়ে গেছে। তবু আমি আরেকটু মানে জলগুলো কিন্তু ভালো করে শুকাতে হবে। আর এক্সট্রা জল লাগে না, মানে যে সিদ্ধ করতে একটু জল লাগে, এরপরে আর লাগে না। আর যেই সিদ্ধ করছো তুমি, কচুর ভিতরে তো একটু জল ঢুকেছে, সেই জলগুলো যত ভালো করে শুকিয়ে নেবে তত স্বাদটা মানে বেশি হবে। তো এখন আমার দেখো হয়ে গেছে। আমি একটা ছোটো বাটি নিয়েছি, বাটিতে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছ কেমন হয়েছে, সবাই কমেন্ট করে বলো আমার কচুর ফুলের চাটনিটা কেমন হয়েছে। আর সবাইকে বলছি সবাই আমার ভিডিওটা দেখো, আমিও সবার পাশে আছি, সবাই পাশে থাকো। সবাইকে টাটা, ও ভালো থাকো।